Hello everyone, welcome to Bengal Study. Bengal Study YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো দেখো, আজকে আমরা আলোচনা করব আগত পশ্চিমবঙ্গ পুলিশ পরীক্ষার জন্য সিলেবাস ভিত্তিক হুবহু কমনযোগ্য তিরিশটি জিকে প্রশ্ন উত্তর নিয়ে। আজকে আমরা তিন নম্বর প্র্যাকটিস সেট আলোচনা করতে চলেছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। চলুন আজকের ভিডিওটি শুরু করি। আজকের প্রথম প্রশ্ন আছে দেখুন, অস্ট্রেলিয়ার রাজধানীর নাম কি? তোমাদের অপশন আছে দেখো, ক্যানবেরা, সিডনি, মেলবোর্ন, তেহরান। সঠিক উত্তরটি হবে option A, Canberra. Next question দেখো, কলকাতায় ফোর্ট উইলিয়াম কলেজটি কবে প্রতিষ্ঠিত হয়? আঠারোশো দশ সালে, আঠারোশো পাঁচ সালে, আঠারোশো দুই সালে, আঠারোশো সালে। সঠিক উত্তরটি হবে অপশন ডি, আঠারোশো সালে। পরের প্রশ্ন দেখো, পৃথিবীতে সবচেয়ে বেশি ডাকঘর আছে কোন দেশের? রাশিয়াতে, আমেরিকায়, ভারতে, চীনে। সঠিক উত্তরটি হবে অপশন সি, ভারতে। নেক্সট কোশ্চেন দেখো, খড়গপুর আইআইটি প্রতিষ্ঠিত হয় কবে? উনিশশো সাতচল্লিশ সালে, উনিশশো আটচল্লিশ সালে, উনিশশো পঞ্চাশ সালে, উনিশশো একান্ন সালে। সঠিক উত্তরটি হবে অপশন ডি, উনিশশো একান্ন সালে। নেক্সট কোশ্চেন দেখো, গান্ধীজির পুরো নাম কি? মহাত্মা গান্ধী, মদন মোহন গান্ধী, মোহনদাস করমচাঁদ গান্ধী, মোহনলাল গান্ধী। সঠিক উত্তরটি হবে option C, Mohandas Karamchand Gandhi. Next question দেখো, ভারতের নবগঠিত রাজ্য কোনটি? ছত্তিশগড়, তেলেঙ্গানা, ঝাড়খণ্ড, মিজোরাম। সঠিক উত্তরটি হবে অপশন বি, তেলেঙ্গানা। ভারত ছাড়ো আন্দোলনে কত সালে শুরু হয়? উনিশশো উনচল্লিশ, উনিশশো একচল্লিশ, উনিশশো পঁয়তাল্লিশ, উনিশশো বিয়াল্লিশ সালে। সঠিক উত্তরটি হবে অপশন ডি, উনিশশো বিয়াল্লিশ সালে ভারত ছাড়ো আন্দোলন শুরু হয়। ভারতের রাষ্ট্রপতিকে শপথ বাক্য পাঠ করেন কে বা শপথ বাক্য পাঠ করেন কে? সুপ্রিম কোর্টের বিচারপতি, হাইকোর্টের বিচারপতি, প্রধানমন্ত্রী, লোকসভার অধ্যক্ষ। সঠিক উত্তরটি হবে অপশন এ, সুপ্রিম কোর্টের বিচারপতি। মিকি মাউসের স্রষ্টাকে? Larry Page, Walt Disney, Bhagat Singh, Charles Wood. সঠিক উত্তরটি হবে অপশন বি, ওয়াল্ট ডিজনি।
নেক্সট কোশ্চেন দেখো, ভারতে সবচেয়ে বেশি জনসংখ্যাযুক্ত রাজ্য কোনটি? পশ্চিমবঙ্গ, পাঞ্জাব, উত্তরপ্রদেশ, রাজস্থান। সঠিক উত্তরটি হবে option C, Uttar Pradesh. Next question দেখো, অল ইন্ডিয়া রেডিওর সূচনা হয় কবে? তোমাদের অপশন দেখো, উনিশশো চৌত্রিশ সালে, উনিশশো ছত্রিশ সালে, উনিশশো আটত্রিশ সালে, উনিশশো চল্লিশ সালে। সঠিক উত্তরটি হবে অপশন বি, উনিশশো ছত্রিশ সালে। নেক্সট কোশ্চেন দেখো, বেদ কথার অর্থ কি? জ্ঞান, পবিত্র, শিষ্য, নির্ভীক। সঠিক উত্তরটি হবে অপশন এ, জ্ঞান। পরের প্রশ্ন দেখো, রামচরিত গ্রন্থটি রচনা করেছেন কে? তুলসীদাস, সন্ধ্যাকর নন্দী, মালাধর বসু, বল্লাল সেন। সঠিক উত্তরটি হবে অপশন বি, সন্ধ্যাকর নন্দী। পরের প্রশ্ন, অখিলচন্দ্র নিয়োগী যে ছদ্মনামটি ব্যবহার করেছেন সেটি হলো কাপিখা, নিরপেক্ষ, স্বপন বুড়ো, যুবনাশ্ব। সঠিক উত্তর হবে অপশন সি, স্বপন বুড়ো। রক্তক্ষরণ রোগটি হয় কোন ভিটামিনের অভাবে? ভিটামিন এ এর অভাবে, ভিটামিন বি এর অভাবে, ভিটামিন ই এর অভাবে, ভিটামিন কে এর অভাবে। সঠিক উত্তরটি হবে অপশন ডি, ভিটামিন কে এর অভাবে। অগ্নিবীণা কাব্যটি রচনা করেছেন কে? বিমল ঘোষ, জয় গোস্বামী, নজরুল ইসলাম, মধুসূদন দত্ত। সঠিক উত্তরটি হবে অপশন সি, নজরুল ইসলাম। মানুষের ক্রোমোজোমের সংখ্যা কয়টি? বারো জোড়া, ষোলো জোড়া, বাইশ জোড়া, তেইশ জোড়া। সঠিক উত্তর হবে অপশন ডি, তেইশ জোড়া। নিম্নের কোনটি শীতলতম গ্রহ হিসেবে পরিচিত? ইউরেনাস, শনি, বুধ, মঙ্গল। সঠিক উত্তরটি হবে অপশন এ, ইউরেনাস। নিম্নের কোনটিকে নীল গ্রহ বলা হয়? মঙ্গল, বুধ, শনি, পৃথিবী। তো তোমরা এই প্রশ্নের উত্তরটি অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাও যে কোনটিকে নীল গ্রহ বলা হয়। পরের প্রশ্ন দেখো, সংবিধানের অভিভাবক কাকে বলা হয়? হাইকোর্টকে, সুপ্রিম কোর্টকে, রাষ্ট্রপতিকে, প্রধানমন্ত্রীকে। সঠিক উত্তরটি হবে অপশন বি, সুপ্রিম কোর্টকে।
নেক্সট প্রশ্ন দেখো, ভারতের অখণ্ড বিচার ব্যবস্থার ধারণা কোন দেশ থেকে গৃহীত? ব্রিটেন, আমেরিকা, চীন, ফ্রান্স। সঠিক উত্তর হবে অপশন এ ব্রিটেন। সর্বপ্রথম কত সালে জনস্বার্থ মামলা হয়েছিল? উনিশশো উনআশি সালে, উনিশশো আটাত্তর সালে, উনিশশো আশি সালে, উনিশশো একাশি সালে। সঠিক উত্তর হবে অপশন এ উনিশশো উনআশি সালে। নেক্সট কোশ্চেন দেখো, সুপ্রিম কোর্টের বিচারপতিরা কত বছর বয়সে অবসর নেন? ষাট বছরে, পঁয়ষট্টি বছরে, সত্তর বছরে, নির্দিষ্ট কোনো সময় বয়সসীমা নেই। সঠিক উত্তরটি হবে অপশান বি পঁয়ষট্টি বছরে। কিসের ভিত্তিতে বিচারপতিদের বেতন কমানো যায়? জরুরি অবস্থায়, আর্থিক জরুরি অবস্থায়, রাষ্ট্রপতি চাইলে, সবসময়ই। সঠিক উত্তরটি হবে অপশান বি আর্থিক জরুরি অবস্থায়। দ্রাঘিমা রেখার সংখ্যা কয়টি? অপশান দেখো, একশো আশিটি, দুশো আশিটি, তিনশো ষাটটি, চারশো ষাটটি। সঠিক উত্তর হবে অপশান সি তিনশো ষাটটি। গঙ্গা উপন্যাসটির রচয়িতা কে? সমরেশ মজুমদার, সমরেশ বসু, মানিক বন্দ্যোপাধ্যায়, শীর্ষেন্দু মুখোপাধ্যায়। সঠিক উত্তরটি হবে option B Samaresh Basu. Next question, কাকে ভারতের প্রথম স্বদেশী কার্টুনিস্ট বলা হয়? অপশান দেখো, কুট্টিকে, শঙ্করকে, চণ্ডী লাহিড়ীকে, গগনেন্দ্রনাথকে। সঠিক উত্তর হবে অপশান ডি গগনেন্দ্রনাথকে। পরের প্রশ্ন দেখো, স্বামী বিবেকানন্দ কত সালে জন্মগ্রহণ করেন? আঠারোশো সাত সালে, আঠারোশো একষট্টি সালে, আঠারোশো বাষট্টি সালে, আঠারোশো তেষট্টি সালে। সঠিক উত্তরটি হবে অপশান ডি আঠারোশো তেষট্টি সালে। নেক্সট কোশ্চেন দেখো, সিন্ধু সভ্যতার মানুষদের প্রধান জীবিকা কী ছিল? কৃষিকাজ, শিকার, পশুপালন, বাণিজ্য। সঠিক উত্তরটি হবে অপশান এ কৃষিকাজ। নেক্সট কোশ্চেন এবং আজকের শেষ প্রশ্ন, ডিরোজিও নিম্নের কোন ছদ্মনামে কবিতা লিখছেন? জুবেনিস, কনিষ্ক, চাঁদকিট, নিশাচর। সঠিক উত্তরটি হবে অপশান এ জুবেনিস। তো বন্ধুরা, এই ছিল আজকে তিরিশটি জিকে প্রশ্ন উত্তর। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন এবং চ্যানেলে নতুন হয়ে গেলে চ্যানেলটিকে।